আসসালামু আলাইকুম, welcome to my another vlog. চলে এলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। সো আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে আমার ওই যে খালাতো বোনের বিয়েতে, যার জন্য হচ্ছে ভরপুর শপিং করা হয়েছে। সো আজকে অবশেষে আমাদের সে দিনটি চলেই আসছে। তো এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা যাব আজিমপুর ঘোড়াশরীফ মাজারের ওই সাইডে। ওই সাইড থেকে আমরা সিএনজি নিয়ে তারপরে যাব হচ্ছে গাবতলী খালেক সিটির ওখানে। তো আজকে এখন আমরা ফার্স্টে যাব সেন্টারে, তারপর হচ্ছে খালামণির বাসায় যাব। তো এই তো আমরা ঘোড়াশরীফ মাজারের সামনে চলে আসছি। এখানে আমরা সিএনজি নেওয়ার জন্য দামাদামি করতেছি। সো অবশেষে আমরা সিএনজি পেয়ে গিয়েছি। ওখান থেকে সিএনজি পেতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো যাই হোক, রওনা দিয়ে দিলাম। অলরেডি সাড়ে আটটা বেজে গিয়েছে। ওখানে যেতে যেতে আমাদের প্রায় নয়টা দশটা বেজে যাবে মনে হয়। নিউ মার্কেটের সামনে এসে আমরা জ্যামে পড়ে গিয়েছি, তো আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে। এই তো আমরা অবশেষে চলে আসছি, সাড়ে নয়টা বেজে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে সেন্টার সাজানো হয়েছে। এটা হচ্ছে সৈয়দ নজরুল ইসলাম সেন্টারে নিয়েছে খালামণি। যেহেতু আমরা অনেক মানুষ, সো বড় একটা সেন্টার নিয়ে নিয়েছে। আর ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর যাই হোক, এখন উপরে যাব, দেখি কে কে আসছে। আমরা সেন্টারে পৌঁছানোর কিছুক্ষণ পরে হচ্ছে ছেলেদের বাসা থেকে লোক চলে আসছে। বিয়ের জন্য যে ডালা দিতে হয় সেগুলো খুব সুন্দর করে ওরা ডেকোরেশন করে নিয়ে আসছে। আর এই তো এখানে স্টেজের সামনে সবগুলো ডালা একসাথে সাজিয়ে রাখা হয়েছে, খুবই সুন্দরভাবে সাজিয়ে পাঠিয়েছে ওরা। আর এই তো এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সেন্টারটা কত বড়, সাইডে হচ্ছে দোলনা সিস্টেম করা বাচ্চাদের আর বড়দের জন্য। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুটের জন্য জায়গা রাখা হয়েছে, মানে ভরপুর ফটোশ্যুট করে নিয়েছি। তো এখানে হচ্ছে ফুচকা চটপটের আয়োজন করেছে, যে হচ্ছে বানিয়ে দিবে তাকে পাওয়া যাচ্ছিল না, যার যার হাত দিয়ে শেষে নিয়ে নিচ্ছে। আর এই তো আনান নিয়ে আসছে আমাদের জন্য। সো ব্রাইড এখনও আসে নাই, তো আমরা এর আগে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ ব্রাইড আসার পরপরই আমাদের ডান্স শুরু হয়ে যাবে। এই তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের ব্রাইড চলে আসছে।
লিজা আপু যখন চলে আসছে এখন আমাদের ডান্স করতে হবে। এখানে আমরা ডান্স প্র্যাকটিস করে নিচ্ছিলাম সাইডে দাঁড়িয়ে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। এখন দাও না দিয়া মনের ঠিকানা, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
तेरे पैरों पायल छलके हैं रे, नैनों से बोले रब्बा रब्बा, मैं डोले रब्बा रब्बा, अमृत घोले रब्बा रब्बा, तू सोहणिए।
ਤੂੰ ਕਰਦੀ ਮੇਕਅਪ ਤੂੰ ਕਰਦੀ ਆ, ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ, ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ, ਜਿਵੇਂ ਕੋਈ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
যেন ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল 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 পলায় যাই।
সো দেখতেই পেলেন কত সুন্দর করে সবাই ডান্স করেছে এখানে। এক এক করে সবার ডান্স করা শেষ। আর জানাবেন কমেন্টে ডান্সগুলো কেমন লেগেছে। এখানে আমরা ওয়েট করতেছি, একটু পর আমাদের ডিজে শুরু হবে।
আর এখানে আমার শাশুড়িকে নিয়ে ওনার বোনের ছেলেরা ডান্স করতেছে, আর আমার কাছে অনেক ভালো লাগতেছিল, ওই জন্য একটু শ্যুট করে নিলাম। সো অবশেষে আমরা বাসার সামনে চলে আসছি সেন্টার থেকে। অলরেডি রাত সাড়ে চারটা বেজে গিয়েছে, সবার নাচতে নাচতে অবস্থা খুবই খারাপ। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে খালামণিদের বাসাটা সাজিয়েছে, আর গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম রোডের গেট থেকে শুরু করে ভিতর পর্যন্ত পুরো বাসা খুবই সুন্দর করে সাজিয়েছে এখানে। আর খালামণির বাসায় আসার পরে এত ডান্স করার পরে খুব ক্ষুধা পেয়ে গিয়েছিল, এখানে আমি বসে নকশি পিঠা খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে ভাইয়াদের বাসা থেকে আসছে। আর এই তো এখানে হচ্ছে আপুর সব ডালা রাখা ছিল, চলনের লেহেঙ্গা, বৌভাতের লেহেঙ্গা সব কিছু। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আরও ধাপে ধাপে সবগুলো ভিডিও আসতেছে, আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে যান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেন সবাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।